আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, আমরা আছি, আমরাই থাকবো, রাজপথে আছি, রাজপথে থাকবো, জয় বাংলায় আছি, জয় বাংলায় থাকবো। একাত্তরের হাতিয়ার।
গত এক সপ্তাহ ধরে একেবারে উত্তপ্ত রয়েছে ঢাকা ইউনিভার্সিটি চত্বর। শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি চত্বরই নয়, গোটা বাংলাদেশ কিন্তু উত্তপ্ত রয়েছে ছাত্র আন্দোলনের প্রভাবে। কারণ যেটা এতদিন পর্যন্ত প্রচলিত ছিল যে যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদের বাড়ির লোকের জন্য, পরিবারের লোকের জন্য ছাপ্পান্ন পার্সেন্ট সরকারি চাকরির যে সিট, সেই সিট কিন্তু বরাদ্দ থাকতো, আর বাদ বাকি চুয়াল্লিশ পার্সেন্ট সংরক্ষিত থাকতো সাধারণ মানুষের জন্য। তবে এবার এই বিষয় নিয়েই গোটা বাংলাদেশের যারা ছাত্ররা রয়েছে তারা কিন্তু উত্তপ্ত হয়েছে। এর আগেও কিন্তু দু হাজার আঠেরো সালে এই বিষয় যখন সামনে আসে তখন কিন্তু উত্তপ্ত হয়েছিল গোটা বাংলাদেশ, এবং সেই সময়ে কোনোভাবে এই আন্দোলনকে থিতিয়ে রাখা গেলেও এবার কিন্তু এই আন্দোলন কোনোভাবেই থেতানো যাচ্ছে না। একইভাবে উত্তপ্ত হচ্ছে বাংলাদেশ থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে কিনা ছাত্রলীগের স্টুডেন্ট যারা রয়েছে, ছাত্রলীগের যারা সদস্য রয়েছে, তাদের কিন্তু একটাই দাবি যে এই সংরক্ষণ তুলে দিতে হবে, মেধার ভিত্তিতে সংরক্ষণ হোক, মেধার ভিত্তিতে চাকরি পাক সাধারণ মানুষ। তবে এই বিষয়ে মানতে নারাজ হাসিনা সরকার। বাংলাদেশের ঘটনা আরও একবার দেখে নেব আমরা।
আমরা আছি, আমরাই থাকবো, রাজপথে আছি, রাজপথে থাকবো।
সরকারি চাকরিতে সংরক্ষণের পদ্ধতি সংস্কারের দাবিতে আন্দোলন অব্যাহত বাংলাদেশে। বৃহস্পতিবার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে নিহত হয়েছেন আরও আঠেরো জন। সব মিলিয়ে এই মুহূর্তে মৃতের সংখ্যা পঁচিশ ছুঁয়েছে, আহতদের সংখ্যা তিনশো ছাড়িয়েছে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল ঢাকা ইউনিভার্সিটির দরজা। আন্দোলনকারী ছাত্রদের দেশব্যাপী ধর্মঘটে আরও খারাপ হচ্ছে পরিস্থিতি।
আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত।
ছাত্রদের ধর্মঘটে হাসপাতাল এবং জরুরি পরিষেবাগুলি ছাড়া সমস্ত কিছুই স্তব্ধ রয়েছে। যোগ দিয়েছেন দেশের সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আন্দোলনকারীরা ঢাকার রামপুরা এলাকায় রাষ্ট্র পরিচালিত বাংলাদেশ টেলিভিশন ভবনে অবরোধ করে। তাতে প্রচুর কর্মী ভেতরে আটকে পড়েন। এরপরই আজ সকাল থেকে বন্ধ রয়েছে বাংলাদেশের ইন্টারনেট পরিষেবা। বাংলাদেশের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সংবাদ মাধ্যম সমস্ত কিছুই স্তব্ধ রয়েছে। প্রসঙ্গত, দু হাজার আঠেরোতেই সংরক্ষণ বিরোধী আন্দোলনে বাংলাদেশ উত্তাল হয়েছিল। বাংলাদেশের সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে মোট ছাপ্পান্ন শতাংশ সংরক্ষিত ছিল মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের জন্য এবং চুয়াল্লিশ শতাংশ সাধারণ মানুষের জন্য নির্ধারিত ছিল। সেই সংরক্ষণ বাতিলের দাবিতে সে সময়ও উত্তপ্ত হয়ে উঠেছিল গোটা বাংলাদেশ। তবে তখনকার মতো আন্দোলন থামাতে সমর্থ হয়েছিল সরকার।
শুরু হয় আইনি লড়াই। সাতজন মুক্তিযোদ্ধার স্বজন দু হাজার আঠেরো সালে সংরক্ষণ বাতিলের নির্দেশনামার বৈধতাকে চ্যালেঞ্জ করে দু হাজার একুশে আদালতে যান। গত পাঁচই জুন আদালত রায় দেয় হাসিনা সরকারের নির্দেশ অবৈধ। তারপরই আবারও আন্দোলনের পথে নামে ছাত্র এবং যুব সমাজের একাংশ। ইতিমধ্যেই হাসিনা সরকার বাংলাদেশের সর্বোচ্চ আদালতে আবেদন করেছে বলেই জানা যাচ্ছে। তবে এখনও পর্যন্ত উত্তপ্ত রয়েছে গোটা দেশ। এখনও পড়ুয়াদের লাশ ঘিরে স্লোগান মুখর ঢাকা ইউনিভার্সিটি চত্বর। একদিকে ছাত্রলীগের কথা মানতে নারাজ হাসিনা সরকার, অপরদিকে নিজেদের দাবিতে অটুট রয়েছে ছাত্ররা। তবে এই উত্তেজনা খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আসবে বলেই ধারণা বাংলাদেশ সরকারের।